আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম দেখেছিলেন। জাহান্নামের দরজাটা খুলে দিতেই নবীজি দেখতে পেলেন, জাহান্নামের গেটের সামনে নবীজি দেখতে পেলেন যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মান হাউলা গিয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল বলেন, আয-জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। এই কথা শোনার পরে আপনাদের কি ধারণা হলো? এখানে বসে বসে মনে মনে চিন্তা করুন, এখন আপনার বয়সটা 50 বছর হয়ে গেছে, আপনার বয়স যখন 20 বছর ছিল, এই হাফিজপুর গ্রামে, এই গাজীপুর গ্রামে কত মেয়ে যে নষ্ট করেছেন তার কোনো ঠিকই নাই। এখন ফেরেশতা হয়ে বসে আছে, এখন ফেরেশতা হয়ে বসে আছে। কত ইয়াং মেয়ে নষ্ট করেছে তার কোনো ঠিক নেই। অতীতের কথাটা একবার ভাবুন আর পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলুন। আমার আল্লাহ বলছে, বান্দা শোন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। 5 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা। কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা তোরা পাপ করিস আমি আল্লাহ জানি, পাপের কথা খেয়াল করে চোখের পানি একবার ফেল। আল্লাহ জীবনে কোনোদিন সুদ খাবো না, ঘুষ খাবো না, বিয়ের পণ নেব না, নারী নির্যাতন করব না, চুরি ডাকাতি মিথ্যাবাদী চিটিংবাজি করব না, মুনাফিকি করব না, মানুষের উপকার করতে পারলে উপকার না করতে পারলে ক্ষতি করতে যাব না। মনে মনে বসে চিন্তা করুন আর তওবা করুন, চোখের পানি ফেলুন। আল্লাহ বলে, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। মানুষ মারা গেলে চারটে জিনিস রয়েছে, হক কটা? চারটে হক। মানুষ মারা গেলে তার হুকুকুল মাইয়িতে আরবাআতুন, চারটে হক আছে। এক নাম্বার ধরুন আমি মারা যাচ্ছি, আমার স্ত্রী আমার আগে মারা গেছে, ধরুন উদাহরণ দিচ্ছি, আমার স্ত্রী আমার আগে মারা গেছে, আমার একটা ছেলে দুটো মেয়ে আছে, ঠিক আছে, ভালো করে শুনে নিন আগে, এসব তো ওয়াজ শোনেন না। একটা ছেলে দুটো মেয়ে আমার, উদাহরণ দিচ্ছি, আমার স্ত্রী আমার আগেই মারা গেছে, আমার ব্যাংকে আছে 1,20,000 টাকা, আমি 18,000 টাকা মুদিখানার দোকানে বাকি করেছি, আমি এমন অবস্থায় মারা গেছি। এখন আমার ছেলে এবং মেয়েরা কি করবে শুনে নিন, এইটা শিখে নিলে বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করবেন। হারাম কোথায় ঢুকেছে এবার দেখুন, হারাম কেমন বেরোচ্ছে।
এক নাম্বার, আমি মারা গেলে সর্বপ্রথম আমার ছেলে মেয়েরা করবে কি? আমার টাকা থেকে কাফন দাফন করবে। আমার ব্যাংকে আছে 1,20,000 টাকা, কাফন দাফন কত টাকা হতে পারে বাবা? 2000 ধরি, বলুন না রে বাবা, 2000 থাকে কত? 1,18,000 টাকা। আমাকে কাফন দাফন করে মাটি দিল। তারপরের কাজ কি? আমার দেনা মেটাবে। মুদিখানার দোকানে দেনা করেছি কত? 18,000 টাকা। 18,000 টাকা কেটে গেল, থাকলো কত? 1 লাখ টাকা। আমার বেঁচে আছে কে? এক ছেলে, দুই মেয়ে। ভালো করে শুনে নিন, এইগুলো যদি না করেন নামাজ কবুল হবে না, এইগুলো যদি না করেন হক আদায় হবে না, আল্লাহ ধরবে কিয়ামতের মাঠে। আমার এক ছেলে দুই মেয়ে বেঁচে আছে, 1 লাখ টাকা ব্যাংকে আছে। ওই 1 লাখ টাকা একটা ছেলে যা পাবে দুটো মেয়ে তাই পাবে। কোরআনে আছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একটা ছেলে সমান দুটো মেয়ে। 1 লাখ টাকার মধ্যে আমার ছেলেটা পাবে 50,000 টাকা, আর মেয়ে দুটো মেয়ে পাবে 25 25 50,000 টাকা। এখন যদি আমার ছেলে যদি আমার ওই দুটো মেয়েকে 50,000 টাকা যদি না দেয়, কিয়ামতের মাঠে ও জাহান্নামে যাবে। এ মুসলমান, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, নিয়ে আবার হাজি সাহেব, ছি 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 ছি। বোনের অংশ দিয়েছেন, ফারাইজি অংশ দিয়েছেন, খুব তো নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, সারা বছর রোজা রাখে না, ইফতারের সময় গিয়ে ইফতার পার্টি থেকে বসে পড়েছে। রাগ করবেন না, রোজা রাখেন, ইফতার পার্টি থেকে বসে পড়েছে। মুসলমান লজ্জা করে না? অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের বাবা মারা গেছে সম্পত্তি, এই মেয়ে ছেলেরা, এই মা বোনেরা, সমস্ত সম্পত্তি বাপের বাড়ি থেকে তুমি আদায় করে নেবে, এটা কোরআনের আইন। এই সম্পত্তি দেওয়ার পরে ভাই বোনের মহব্বত রাখাটাই হলো ঈমান। জোরে বলুন। সম্পত্তি দেয় না, আর চাইতে গেলে বলে তাদের সম্পর্ক সবচেয়ে হারাম। হযরতে মুসা নবী, হযরতে মুসা নবী পৃথিবীতে আল্লাহকে একদিন জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বললেন, মুসা আমি খুশি হলে কি করি? আকাশ থেকে পানি বর্ষণ করি।
দুই নাম্বার মুসা আল্লাহকে বলছে, আল্লাহ আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, তার থেকে বেশি খুশি হলে বাড়িতে অতিথি মেহমান পাঠিয়ে দিই, যার বাড়িতে মেহমান আসে আল্লাহ খুশি হয়ে যায়। নবীর কথা, আমার কথা নয়। তিন নাম্বার মুসা নবী আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, মুসা রে, সব থেকে বেশি খুশি যার উপরে হয়ে যায় তার বাড়িতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। পুত্র সন্তান দেওয়ার মালিককে জোরে বলো, কন্যা সন্তান দেওয়ার মালিককে। এখানে তো বসে ফেরেশতার মতো বলছেন আল্লাহ, কিন্তু যদি কোনো মেয়ে ছেলের চারটে কন্যা হয়, তার শাশুড়ি তার বৌমাকে বলে ওর পেটে বেটা ছেলে নেই, ঠিক না বেঠিক? খবরদার নয়, মনে রাখবেন এই কোরআনে আল্লাহ বললেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। 25 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ বলে দিলেন, আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। জোরে বলুন। নেই চারটে মেয়ে, ছেলে হয়নি। আবার আল্লাহ বলছেন, আমি আল্লাহ যাকে খুশি তাকে শুধু পুত্র দান করি, ছটা ছেলে মেয়ে হয়নি। আবার আল্লাহ বলছেন, আও ইযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র কন্যা উভয়ে দান করি। নেই একটা ছেলে একটা মেয়ে। আবার আল্লাহ বলছেন, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁঝা করে রাখি। তাহলে নারীর দোষ দেওয়া হয় কেন? রাগ করবেন না বাবা। আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়? বলুন না, পাঁঠা বিক্রি হয় না? আচ্ছা, খাসি বিক্রি হয়? ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুপে পাঁঠা দুপে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের ফোন। আপনারা কি বলেন, বিয়ের ফোন বলেন তো নাকি? হ্যাঁ, 50,000 টাকা ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে একটা গরিবের মেয়েকে বিয়ে করো তুমি, লজ্জা করে না? মনে রাখবে, কোরআনে আল্লাহ পাক বলেছেন, সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস-সুহুত, সুতের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। দুঃখের বিষয় যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, ওই মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো, ঠিক না বেটি? আজকের কন্যা দায়ের জন্য কত বাপ আছে মা আছে ভিক্ষা করে। ইস, খবরদার নয়, আল্লাহর গজব পড়ে যাবে, গজব পড়ে যাবে। শুনে নিন, অনুরোধ করে বলে যাচ্ছি, কন্যা দায় খুব বড় দায়, মনে রাখবেন। এই কন্যা দায়ের জন্য তাকে ভিখারি বানাবেন না মেয়ের বাপকে। অনুরোধ করে বলে, আল্লাহ আপনাকে এমন ভাবে ভিখারি বানাবে আপনি ভাবতে পারবেন না। মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, আমি সব জায়গাতেই বলি, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয়, ছাড় দেয় ছেড়ে দেয়। এই কথাটা যেন মাথায় থাকে আপনার। মনে রাখবেন, আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন আপনারা, চোখ দুটো বন্ধ হয়ে গেলে প্লাস্টিকের নিচে চলে যাবেন। যেখানে যাবেন জায়গাটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আমার কাছে দরজাও নেই জানালা নেই। আজকের বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে 24 ঘন্টা থেকে দেখবেন লাইট অফ করে, বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আমার কাছে অন্য কিছু নেই, সাপ বিছে পোকামাকড় আছে। তোর সুন্দর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় তৈরি। সুতরাং তুই এমন দেহ করে আয় যাতে করে সাপ বিছে পোকামাকড় তোর থেকে দূরে সরে চলে যায়। কিছু বুঝতে পারছেন? তাহলে কি দেহ করতে হবে, কি দেহ করতে হবে বলে দিচ্ছি একটু পরে, এটা বলে নি। তিন নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না। কি পীর সাহেব, ওলি সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেব, কোন সাহেবকে আমি চিনি না, আমি ওর আমলটা কি চিনি। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন হয়, আমার উপরে খুশবু দিতে গেলে, আতর দিতে গেলে প্রচুর টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে, ভেতরে খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, পৃথিবীতে মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, মনে রাখবেন, এমন দেহ করুন যে দেহ মাটিতে গেলে খাবে না, টাটকা থাকবে। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নবীর দেহ মোবারক মাটিতে টাটকা আছে। আজকে ফিলিস্তিন নিয়ে এত সমস্যা তৈরি হয়ে গেছে কেন জানেন? ফিলিস্তিনিদের একটা ছিল বড় অপরাধ। সে অপরাধটা কি? অপরাধটা হলো মানুষের আশ্রয় দেওয়াটা ছিল বড় অপরাধ, ঠিক না ঠিক? আজ যদি ওরা আশ্রয় না দিত তাহলে আজকের এই অবস্থা হতো না। বেচারা আশ্রয় দিয়েছে মুসলমান, আশ্রয় মানুষকে ভালোবাসে। ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা আজ এইরকম হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, শুনে নিন, আল্লাহর নবী বলেছেন কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত ইহুদিদের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে। শুনে নিন, ওই ফিলিস্তিনের ওই বাইতুল মুকাদ্দাস মসজিদ, ওই বাইতুল মুকাদ্দাস ওই মসজিদকে নিয়ে আমি 4 ঘন্টা বক্তব্য রেখেছিলাম। বারুইপুর নাম শুনেছেন? কলকাতা বারুইপুর, যেখানে পেয়ারা বিখ্যাত, ওই বাইতুল মুকাদ্দাস করা হয়েছিল আজ থেকে 7 বছর আগে, খুব কম করে হলে মানে লকডাউনের আগে ওখানে বাইতুল মুকাদ্দাস করা হয়েছিল। বাইতুল মুকাদ্দাসের কি কি দিক দিক সব করা হয়েছিল, মানে বড় ইঞ্জিনিয়ার নিয়ে এসে করানো হয়েছিল। ঈদের সময় 10-12 দিন ধরে ওটা ওখানে দেখানো হয়েছিল বাইতুল মুকাদ্দাস কি। আর আমি লাস্ট দিনে আমি 4 ঘন্টা বক্তব্য রেখেছিলাম শুধু বাইতুল মুকাদ্দাস শব্দটাকে নিয়ে। ওই মসজিদের উৎপত্তি কোথা থেকে, ওই মসজিদ কে করলো, কোথা থেকে হলো, কোথায় কোন কোন নবী আছে ওখানে। ফিলিস্তিনে বহু নবীর জন্মস্থান, বহু নবীর কবর ফিলিস্তিনের জমিনে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখবে এই বাইতুল মুকাদ্দাস মসজিদকে নিয়ে আজ থেকে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, বাইতুল মুকাদ্দাস মসজিদকে নিয়ে ইহুদিদের সঙ্গে একটা যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে ইহুদিরা পালাবার রাস্তা পাবে না, এমনকি পাথরের পেছনে, পাথরের পেছনে ইহুদি লুকিয়ে থাকবে। পাথর ডেকে ডেকে মুসলমানদের বলবে, হে মুসলমান এখানে আয়, আমার পেছনে ইহুদি লুকিয়ে আছে, মার। কিছু বুঝতে পারছেন? এটা আমার কথা নয়, রাসূলুল্লাহর হাদিস।